নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে সিঙ্গুর পাওয়ার হাউস, অর্থাৎ রানাদার পুকুর। তো বন্ধুরা, যাদের বুকিং 1 জুলাই, 3 জুলাই এবং 6 জুলাই ছিল, তারা এই সপ্তাহটা তাদের পাস বন্ধ থাকার কারণ নেক্সট সপ্তাহে অর্থাৎ 8ই জুলাই, 10ই জুলাই এবং 13ই জুলাই তারা বসতে পারবেন। আর এর পরবর্তীকালের সমস্ত বুকিং কিন্তু ক্যান্সেল করা হয়েছে। যারা ক্যান্সেল করবেন না তারা কিন্তু 14 তারিখ বা 15 তারিখ এই দুদিন বসতে পারবেন। সেক্ষেত্রে শিকারীদেরকে নতুন অ্যারেঞ্জমেন্টে সিট নিতে হবে। আর বন্ধুরা, যারা সিট ক্যান্সেল করবেন তারা কিন্তু পুরো টাকাটাই ফেরত পেয়ে যাবেন। আপনারা যারা সিট ক্যান্সেল করতে চাইছেন তারা অবশ্যই পল্লবদা এবং অরিজিৎদা এনাদের সঙ্গে আপনারা যোগাযোগ করুন এবং সিট বুকিং এবং সিট ক্যান্সেলের ব্যাপারে আপনারা এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো তথ্য নিয়ে।